যুক্তরাষ্ট্রের স্বাধীনতার দুইশত পঞ্চাশ বছর পূর্তি এক ঐতিহাসিক মাইলফলক। এই বিশেষ মুহূর্তকে ঘিরেই নতুন এক ঘোষণায় উত্তাল আমেরিকা। ডলারের দুই পাশেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতিকৃতি নিয়ে আসছে এক ডলারের নতুন স্মারক কয়েন। এই তথ্যটি নিশ্চিত করেছেন ট্রেজারি বিভাগের কর্মকর্তা ব্রান্ডন বিচ। তিনি এক্স অর্থাৎ পূর্বের Twitter প্ল্যাটফর্মে দুই স্কেচ প্রকাশ করে লিখেছেন, এখানে কোনো ভুয়া খবর নেই। আমেরিকার দুইশত পঞ্চাশতম জন্মদিন এবং মার্কিন প্রেসিডেন্টকে সম্মান জানাতে তৈরি এই প্রথম খসড়াগুলো একেবারে বাস্তব। প্রকাশিত স্কেচ অনুযায়ী কয়েনের এক পাশে থাকবে ট্রাম্পের অর্ধ পার্শ্বচিত্র, আর অপর পাশে দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে তার ওপর হত্যা চেষ্টার সেই মুহূর্ত, যেখানে গুলিবিদ্ধ হওয়ার পরও উনআশি বছর বয়সী ট্রাম্প মুষ্টিবদ্ধ হাতে দাঁড়িয়ে আছেন, দৃঢ় প্রতিজ্ঞায় বলছেন, ফাইট ফাইট ফাইট। কয়েনের সামনের অংশে লেখা থাকবে ইন গড we trust, আর নিচে seventeen seventy six twenty twenty six, যা নির্দেশ করবে আমেরিকার দুইশত পঞ্চাশ বছরের স্বাধীনতার গৌরবগাথা। তবে এখানেই থামছে না বিতর্ক, কারণ মার্কিন আইনে স্পষ্টভাবে বলা আছে, জীবিত কোনো প্রেসিডেন্টের মুখ সরকারি মুদ্রায় ব্যবহার করা নিষিদ্ধ। এমনকি দুই হাজার বিশ সালের আইনেও উল্লেখ করা হয়েছিল, দুইশত পঞ্চাশতম স্বাধীনতা দিবস উপলক্ষে বিশেষ এক ডলারের কয়েন প্রকাশ করা যাবে, কিন্তু তাতে জীবিত ব্যক্তির প্রতিকৃতি থাকবে না। তবুও ব্র্যান্ডন বিচ জানিয়েছেন, চূড়ান্ত নকশা এখনও নির্ধারিত হয়নি। এটি শুধু আমেরিকার অদম্য মনোবল ও গণতন্ত্রের প্রতীক হিসেবে প্রকাশিত একটি প্রাথমিক খসড়া। মার্কিন সংবাদ মাধ্যম the people জানিয়েছে, যদি এই কয়েন অনুমোদন পায় তাহলে এটি হবে যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম মুদ্রা যেখানে থাকবে একজন জীবিত ও ক্ষমতাসীন প্রেসিডেন্টের মুখ। স্বাধীনতার দুইশত পঞ্চাশ বছর পূর্তিতে আমেরিকা কি ইতিহাস ভাঙতে যাচ্ছে, নাকি নিজস্ব আইনেই আটকে যাবে এই ট্রাম্প কয়েন? উত্তর দেবে সময়। দেশ সময় নিউজ ডেস্ক।